Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পটলের একটি ইউনিক রেসিপি। একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করে, তাই আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আমি এখানে কিছু পটল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পটলের উপরের অংশটা চেঁচে ফেলে দিয়েছি। এখন আমি সবগুলো পটল গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। দেখুন, আমি আলতোভাবে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। এভাবে সবগুলো পটল গ্রেট করে নিতে হবে। পটলের এই ইউনিক রেসিপি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। একঘেয়েমি পটল রান্না খেতে আর ইচ্ছে করে না, তাই আজই তৈরি করে নিন পটলের এই ইউনিক রেসিপি। পটলগুলো গ্রেট করা হয়ে গেলে মাঝের অংশটি আমি ফেলে দেব। এভাবে আমি সবগুলো পটল গ্রেট করে নিয়েছি। এখন আমি কিছুটা মুসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এখন মুসুর ডালগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। দেখুন, আমার মুসুরের ডাল ব্লেন্ড করা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ জিরের গুঁড়ো, আরও দিয়ে দেব 1/3 চা চামচ মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব 1 চা চামচ কাঁচামরিচ পেস্ট। আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচগুলো আপনারা এখানে কেটেও দিতে পারেন। এরপর দিয়ে দেব হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। সবগুলো বাটা মশলা অ্যাড করা হয়ে গেলে এখন দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি চিকন করে কুচি করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল পরিমাণের পেঁয়াজ কুচি নিয়েছি। সবগুলো পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ আলতোভাবে মেখে নেব। আর অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সবগুলো উপকরণ দিয়ে নেবেন। ঝালটা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। এ পর্যায়ে আলতোভাবে সবগুলো উপকরণ কয়েক মিনিট ভালো করে মেখে নেব। পটলের এই ইউনিক রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন? তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খেতে কতটা মজার ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পটলের এই রেসিপি গরম ভাতের সাথে একদম জমে যাবে।
ছোট ছোট করে গোলাকার শেপ দিয়ে নেব। সবগুলো আমি এভাবে ছোট ছোট করে তৈরি করে নেব। এরপর ফ্রাই প্যানে কিছুটা তেল গরম করে এর মধ্যে একে একে সবগুলো পটলের বড়া দিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে সবগুলো বড়া একে একে তেলের উপরে দিয়ে দেব। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা আমার সবসময় পাশে ছিলেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। এভাবে সবসময় সাপোর্ট করে যাবেন, এতে করে নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে উৎসাহিত হব। সবগুলো বড়া তেলের উপরে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দেব। এতে করে সবগুলো বড়া সহজেই ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে বড়াগুলোকে অল মিডিয়াম আঁচে সবগুলো বড়া আলতোভাবে ভেজে নেব। পটল আমরা বিভিন্নভাবেই রান্না করে খেয়ে থাকি, তাই একটিবার হলেও এইভাবে পটলের রেসিপি করে দেখবেন, খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। এ পর্যায়ে বড়াগুলো কিছুটা ব্রাউন কালার হয়ে গেলে সবগুলো বড়া আমি উল্টিয়ে দেব। এতে করে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলতোভাবে আমি সবগুলো বড়া এপিঠ উল্টিয়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আবারও কিছুটা সময় বড়াগুলোকে ভেজে নেব। দেখুন, এ পর্যায়ে পটলের বড়ার কালারটা অনেকটাই সুন্দর চলে এসেছে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো বড়া ভেজে নিতে, এতে করে বড়ার ভিতরটাও সুন্দর হয়ে যাবে। দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে বড়াগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। পটল আর ডালের বড়া গরম ভাতের সাথে খেতে সত্যি অসাধারণ লাগবে।
তাই পটলের একঘেয়েমি রান্না খেতে আর ভালো লাগছে না, তাহলে আজকেই তৈরি করে ফেলুন পটলের এই ইউনিক রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে অবশ্যই জানাবেন পটলের এই বড়াগুলো কেমন হয়েছে।
দাদা দাদা, আমি একটু ভিডিও করে নেবো বাবা, এক মিনিট এক মিনিট, ওই যে ওটা খায় নাও, ওটা মজা।
এবং যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
ভাত দিয়ে খাবার না তুমি? ভাত দিয়ে খাইতে হয় ওগুলা।
আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।